বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিডি ব্লগার তিন্নি চ্যানেল আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার দিন হচ্ছে আমরা বাজারে চলে এসেছি। আমার সঙ্গে এই যে রায়ান এবং তালহা আছে, ওদের জন্য হচ্ছে চকলেট কিনেছি। তো আমরা চকলেটের দোকান থেকে চকলেট কিনেছি, এই যে এই চকলেট কিনেছি। এখানে হচ্ছে দুইশো গ্রাম চকলেটের দাম তিন টাকা। তো এদিকে এই যে তালহার রায়ান কিন্তু চকলেট খাইতেছে। তো আমরা বাজার ঘুরতে এসেছি, বাজার ঘুরে দেখি কি কি কেনাকাটা করি আর আজকে ঘুরে ঘুরে কি কি দেখি আপনাদের সাথে শেয়ার করব। গ্রাসে পেতে তো এই যে দেখেন, আমি পাঁচ টাকার হচ্ছে একটা নোট দিয়েছি, সে আমাকে এই যে দেখেন কত দিয়েছে, সাড়ে তিন টাকা দিয়েছে।
মামা এটা তাহলে এটা
তো এই চকলেটের দোকানে শুধু যে চকলেট পাওয়া যায় তা কিন্তু না, এখানে মধু, তারপরে হচ্ছে এই যে দেখেন যত ধরনের মশলা আছে এখানে পাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে এই যে গোয়ামুড়ি যেটাকে বলে, তারপরে হচ্ছে এই যে সরিষা, তারপরে এগুলো কিন্তু শুকনা মরিচ, মরিচ প্যাকেট করা, এগুলো হচ্ছে তিসি, তারপরে এই যে নিচে হচ্ছে গম, আরো অনেক পদের অনেক কিছু আছে চকলেটের দোকানে। এই যে দেখেন আদা, এখানে এইগুলো হচ্ছে সব আদার মরব্বা। তো চলো আমরা ঘুরে ঘুরে দেখি। তো আমার বাসার ওয়াশিং মেশিনের উপরের জন্য একটা ম্যাট নিতে চাচ্ছি, এখন কোন ম্যাট নিব বুঝতে পারতেছি না। তো দেখি ধরে ধরে আর কোনটার কি দাম সেটা বুঝে পরে কিনবো। Questo quanto costa? Tre euro. এটার দাম হচ্ছে তিন টাকা। তো জি মাম্মা, এ tutti tre euro। এটা হইল, যেটা নেব সেটার দামই নাকি তিন টাকা। তো এখানে ছোট আছে বড় আছে। এগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর, এগুলা কেটে জামায়ও লেস লাগানো যাবে। তো কোনটা নেব? আমার কাছে এটা পছন্দ হয়েছিল, কিন্তু আরেকটু যদি বড় হইতো তাহলে বেশি সুন্দর লাগতো। এই দেখেন এই পাশে আবার হচ্ছে উনা ইউরো করে, মানে এক টাকা করে এই যে এরকম সাইজের এগুলা দিয়েছে ম্যাটগুলো। এই যে চলো তো ফুলের দাম দেখি। আসো রায়ান, আয় রায়ান আসো। জবা ফুলের গাছ আট টাকা করে।
নাই।
হুম, দেখতেছি না তো পছন্দ মতো ফুলের গাছ, আমি যেগুলো খুঁজতেছি।
মামা কো ভাই মামা মামা এই
দেখো পড়ে যাও না যেন। দেখেন এই ক্যাকটাসে আবার ফুল ফুটেছে, কত সুন্দর লাগতেছে।
ধরছো মামা ধরবো না। তাহলে যদি তোমার রাখতো তাহলে আমার দোষ না।
দেখি চাপো চাপো তুমি। এই গাছগুলো ছোট সাইজেরটা হচ্ছে সাড়ে তিন টাকা, আর একই গাছ এই পাশে একটু বড়, এই যে লতা পাতা একটু দেখেন এরকম হয়েছে, সেগুলো ছয় টাকা করে। আমার এইরকম লাল একটা ফুলের গাছ নিতে মন চাইতেছে, কি করব বুঝতেছি না। চলো ওই কর্নারে ফুলের আরেকটা দোকান আছে, সেইখানে যাই, আসো। হ্যাঁ, আর একটা ফুলের দোকান আছে। এই যে আমরা সেই পাখির দোকানে চলে এসেছি আজকে। বলো মাম্মা, তাহলে হ্যাঁ বাজার ঘুরতে কি ভালো লাগতেছে? সত্যি? বিশ পয়সায় দেখেন কত কত পদের কত জিনিস পাওয়া যায়। সব কিন্তু আবার এক টাকা বিশ পয়সা না, ওই পাশে যেই ঝুড়িটার সাথে হচ্ছে এক টাকা বিশ পয়সা লাগানো, ওটার জিনিসপত্রের দাম, অন্যান্যগুলোর দাম একটু বেশি। জি মাম্মা বলো। এটার সাথে হচ্ছে চাবি ঝুলিয়ে রাখে, চাবির ছোড়া। এই যে একটা, এই যে হচ্ছে গাড়ির মতো ডিজাইন, এটা কিসের মতো বুঝতেছি না। এটা হচ্ছে স্টার। এই দেখেন এক টাকা পঞ্চাশ পয়সা করে খুবই সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ডগুলো খুবই সুন্দর, আমার কাছে এইটাই বেশি ভালো লাগতেছে। কালোর ভিতরে তো খুব সুন্দর ফুটছে, তবে আমি হেয়ার ব্যান্ড পরতে পারি না, এই জন্য আর নিলাম না। আসো, এখানে এক একটা এক এক রকমের স্টিকার দেওয়া আছে। এগুলো সব হচ্ছে পাথরের, এই যে দেখেন পাথরের, এগুলোর সাথে হচ্ছে আঠা লাগানো। এগুলো দিয়ে হচ্ছে যে কোনো ডেকোরেশন করলে খুব সুন্দর হয়। এইখানে হাতের ব্রেসলেট, এই যে দেখেন, এটার দাম কত কে জানে, জানি না, ভালোই লাগতেছে দেখে। এদিকে আরো অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, হিজাব পেন, আমি দেখি এটা আমার ভালো লাগলো, নিয়ে যাব। এই যে আরেকটা একদম গোল্ডেন কালার। আমার তালহা একটা একটা করে ধরে ধরে টিপে টিপে দেখতেছে। এই যে আরো একটা। তালহা হচ্ছে যে এখান থেকে খেলনা পছন্দ করতেছে, তোর জন্য এখান থেকে এই যে অরেঞ্জ কালারের একটা নিয়ে নিলাম। আর রায়ান চাচ্ছে কুবো, ওকে একটা কুবো কিনে দিলাম। চলো বাজার ঘুরতে এসেছি ঠিকই, তো নিজের পছন্দের কোনো কিছুই কেনাকাটা হচ্ছে না, শুধু বাচ্চারা যা পছন্দ করে তাই কেনাকাটা করে দিলাম। এখন দেখি এইদিকে যাই। আসো এইদিকে তালহা, এই তালহা, এই যে এদিকে অনেক অনেক ব্যাগের কালেকশন। ওই যে দেখেন আমার দুই বিচ্ছু কেমনে দৌড়াইতেছে, যেখানে খেলনা দেখে সেখানেই দৌড়াইয়ে যায়। এখানে এক টাকা করে মিটার দিয়েছে এই যে এই কাপড়গুলোর। তো আমি চাচ্ছি নিতে, এখন কোন কালার নিব চিন্তা করতেছি। এটার কাপড়টা কেমন যেন একটু খসখসা, এটা একেবারে সফট। তো এখান থেকে দেখি নিয়ে যাই। এখানে হচ্ছে আমি কাপড় দাম করতেছিলাম আর তালহা হচ্ছে ওখানে খেলা করতেছিল। হঠাৎ হচ্ছে তালহার পাপা এই যে ডিউটি শেষ করে এসেছে, ওর পাপাকে দেখেও দিছে দৌড়। আমি তো এদিকে মানে এত পরিমাণে ডাকাডাকি করতেছি তালহাকে, তালহাকে আর খুঁজে পাচ্ছি না, খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। অবশেষে তালহার পাপা তো যখন মুচকি হাসি দিয়ে দিয়েছে তখনই বুঝতে পেরেছি এই কাজটা সেই করেছে। তো পরে বলতেছে যে তালহা ওইদিকে, তো তালহা নাকি তালহার হচ্ছে নাজমুল আঙ্কেলের কাছে। তো যাই আমরা সামনে, বাজার ভেঙে যাচ্ছে। এই যে আমি কাপড় কিনে নিয়েছি, নিজেরা চুরি কইরা আর আমার আমি খুঁজতেছি। ও আমরা চলে যাইতাম গো। এই এই পাপারে পাইলে আঙ্কেল গো পাইলার মাম্মারে লাগে না। হ্যাঁ কি সুন্দর চুপচাপ করে আয়া পড়ছে, বলেও নাই যে ওই যে পাপা আসছে। হ্যাঁ আরে না চলো ওই সামনে যাই, আসো আসো। এই যে এখানে অনেক অনেক ব্যাগের কালেকশন। মেয়ালের লোকজনে বাজার করে আমাকে বাড়ির সামনে দিয়ে ঘুরে যায়, দেখছো নি? কি অবস্থা ভাবি, ভালো আছেন?
এই তো ভালো আছেন?
আম্মু কেমন আছো?
আরে একটু আগে আসছি মাত্রই আসছি।
আমি ভাইয়ারে দেখে আমার কেমন জানি একটু একটু চেনা চেনা লাগতেছে, ভয়ে চিনতে পারতেছি আমার। আসেন, কি অবস্থা, সবাই আছেন ভালো?
আছি ভাবি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মেওয়ালা থেকে সাদিম ভাইরা এসেছে, তাদের সাথে একটু গল্প করে ওখানে সময় কাটিয়ে ফেলেছে। এখন প্রায় বাজার ভেঙে যাচ্ছে। তো এখানে এই যে ফুলের গাছ দেখতে পাচ্ছি, এই ফুলগুলো অনেক বড় হয়, জবা ফুল। হ্যাঁ, জবা ফুল না, আসলে এগুলা কি ফুল আমি জানি না, সেম দেখতে জবা ফুলের মতোই লাগে। তো বাজার ঘুরে এই তো কেনাকাটা করে ফেলেছি, একটা ফুলের গাছ কিনেছি, বাসায় গিয়ে দেখাবো। তো এখন পার্কের মধ্যে তাসমিরের পাপা, তারপরে তালহা, রায়ান ওদেরকে খোঁজাখুঁজি করতেছি, দেখতেছি না কোথায় আছে। আমাদের বিচ্ছু বাহিনীরা ওই কর্নারে আছে। সবাই বাজারে ঘোরাঘুরি করে ক্লান্ত, এরপর বিশ্রাম নেওয়ার জন্য এই যে পার্কে চলে এসেছে। পার্কটা বিশাল বড়, বাচ্চাদের খেলার জায়গায় বাচ্চারা খেলা করতেছে। আর এই দিক দিয়ে সবাই হচ্ছে রেস্ট নিচ্ছে। আমাদের বিচ্ছু বাহিনীরা হচ্ছে এই যে
কত করে নিচ্ছে চিলি?
এখানে হচ্ছে চিলেজি ফল খাইতেছে। তুমি কি খাও?
আঙ্গুর।
আঙ্গুর খাইতেছো? এমন হয় কেন? এই যে চিলেজি ফল, এটার মধ্যে আঙ্গুর, পেস্কা, তরমুজ। রায় আয় রায়ন কি করছো? কুবোটারে ছুটাই ফেলছে দেখছো?
এটা কিনছে কেটা তুমি না? ব্রাও
এই যে পার্কে বসে হচ্ছে, পার্কের মধ্যে তরমুজ কাটা হচ্ছে, এখন সবাই মিলে হচ্ছে তরমুজ খাবে।
সরো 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 সরো, রান রান।
রায়ন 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 চাপো চাপো।
রায়ান এগুলো এনে খুলছো কিসের লিগে? ব্যাগে ভরিয়ে নাও, বাসায় যাই মিলে।
জানি না, এই যে কুবোটা খুল খুইলা একদম তছনছ করে ফেলছে
রায়ান বাসায় যাই মিলেও না
ভালো দাম দিয়ে তুমি কি তরমুজ কিনছে কি ইতালিয়ান ফল? তাহলে ইতালিয়ানটা সরিয়ে দিব তোমারে।
না বেচলো।
সব কুবো। ওই যে ব্যাগের মধ্যে করে নেওয়া হচ্ছে, বাসায় গিয়ে জোড়ানো হবে। মেকানিক মাতবরি করে সব ছুটাইছে।
ওই একটা।
বিসমিল্লাহ। তাহলে তরমুজ খাও না, গেঞ্জিতে লাগে না যেন। ওকে, ওই যে দেখো ভিজতেছে কিন্তু। এই যে আমরা তরমুজ খাচ্ছি। মার্গেরা পার্কের পাশ দিয়ে এই যে ট্রাম যাচ্ছে, এই ট্রাম এখন যাবে হচ্ছে মার্গেরা যে পানোরামা মার্কেট, এজমি, তারপরে হচ্ছে নাভেদা ভেরো, সেই মার্কেটগুলোর ওইদিকে যাবে। এটা একটা ফুটবল খেলার স্টেডিয়াম।
ফুটবল না, এটার মধ্যে মনে হয় কি জানি আমি বুঝতেছি না কি খেলায়, শুধু মাঠ, কিন্তু ফুটবল খেলার যে ই আছে হয়তো এটার ভিতরে ক্রিকেট খেলায়, জানি না আমি। এই দুলা ভাই, এটা কি খেলার মাঠ?
Cricket, cricket, volleyball.
ও ক্রিকেট ভলিবল খেলার মাঠ। এখন না এই পার্কের মধ্যে দাঁড়ায় মনে হইতেছে বাংলাদেশের যে যে মেলা মিলে, মেলায় যেরকম মানুষেরা একটা মানে সমাগম, সেম ওরকম লাগতেছে। ডায়মন্ড কিনেছি আজকে, এই যে দেখেন ডায়মন্ড। তো যাই হোক, এটাকে এখন খুলে নিয়েছি, তো এখন হাতে পরে দেখবো কেমন লাগে। এই যে হাতে পরে নিয়েছি, মানায় নাই, কেমন কেমন যেন লাগতেছে। আমার হাত অনেক শুকনা তো। তরমুজ খাও, আসো। এই যে গেঞ্জিটা মুছে আবারও আসো আসো। আমি ভিডিও করা ধরলেই এমন করে আমার সাথে, দেখছো?
তারা খাবা? আঙ্গুর ফল এনে খাইতেছো কেন? রাখো,
খান খান খান।
সুন্দর করে খাবো। ওকে।
এই যে
বের হয় না দি। বেশি দুলা ভাই ধরেন না।
দাও তারা দাও।
আল্লাহ, এই যে আমাদের আইসক্রিম হয়েছে।
বাজারে সব মানুষ আছে।
আমাদের বাজার ঘোরাঘুরি শেষ। এদিকটাতে কিন্তু বাজার ছিল, তো সব গাড়িগুলো হচ্ছে সরিয়ে নিয়ে গিয়েছে। এই রাস্তা এখন হচ্ছে একদম ফাঁকা হয়ে গিয়েছে, এদিক দিয়ে এখন গাড়ি চলাচল করবে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। যা যা কেনাকাটা করেছিলাম সব তাসমিরের পাপার কাছে ব্যাগ দিয়ে আমরা চলে এসেছি। সে হচ্ছে বাসে যাবে মনে হয়, আমি জানি না, বললো তো যে আমি সাইকেল আনি নাই। তো এই যে আমাদের সাইকেল তালা মেরে রেখেছিলাম, এই যে রায়নার সাইকেল আর ওই পাশেটা আমার। তো এখন আমরা বাসায় চলে যাব।
বাসায় ফিরে গরুর গোস্ত দিয়ে ছেলেদেরকে খাবার খাইয়ে দিচ্ছি। এই গরুর গোস্ত তাফিদার আম্মু দিয়ে গিয়েছিল, তারা কোরবানি দিয়েছিল। সেই কোরবানির গরুর গোস্ত অনেক লোভনীয় হয়েছে গরুর গোস্তগুলো। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।